পরিষ্কার পরিচ্ছন্ন ঘর সংসার সবাই পছন্দ করে, তবে এটার পেছনে যে কতটা খাটনি সেটা কিন্তু দেখা যায় না আর কখনো বোঝাও যায় না। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ছেলেটা স্কুলে যাবে আর মেয়েটা ঘুমাচ্ছে। আর বন্ধুরা, তোমাদের সাথে এতদিন আমি অনেক রকমের ব্লগ শেয়ার করেছি। এই যে পুজো বাড়িতে গিয়েছি, অতিথিরা এসেছে, তো সব রকমের ব্লগ শেয়ার করলাম। কিন্তু আজকে থেকে শুরু হবে আমার সংসারের কাজকর্ম নিয়ে ব্লগ, কারণ এখন আর কোথাও যাব না, ছেলেটার পরীক্ষা সোমবার থেকে, তাই আর এখন কোনোখানে যাওয়া হবে না। তো আজকে থেকে তোমরা দেখতে পাবে আমার সংসারের ডেলি রুটিন অনুযায়ী যে কাজগুলা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি, যেগুলা না করলে একদমই হবে না, সংসারের জন্য খুবই অমঙ্গল হয়। তাই আমি সবসময় ঘুম থেকে উঠে আগে বাসি কাজটা সেরে নিই। এখানে দেখো আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি, বারান্দাটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। এখন দরজার মধ্যে জল দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু করতেই হবে প্রতিদিন আমাদের এই কাজটা। বাসি কাজকর্ম শেষ করে এখন রান্নাঘরে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে একবারে ভাতটা বসিয়ে দিয়েছি বড় হাঁড়ির মধ্যে, কারণ ছেলেটার জন্য আর অল্প করে রান্না করিনি, আমার জন্য রান্না করে নিয়েছি। এখন এখানে কিছু রুটি বানিয়ে নেব। আজকে রুটিগুলি আমি কাই করে বানাবো। জানো তো বন্ধুরা, আমি যে কয়েকদিন আগে দাদার বাড়িতে গিয়েছিলাম, তো ওইখানে দেখলাম বৌদিকে রুটি বানাতে, সেম এভাবেই রুটি বানিয়েছে কড়াইয়ের মধ্যে কাই করে। আমি তো কাই করে বানাই, তবে অনেকটা লেট হয় জন্য আমি আর বানাই না, গরম জল দিয়ে আটা মেখে নিই, এরপরে বানিয়ে নিই। কিন্তু বৌদি বললো এভাবে বানাতে, তাহলে নাকি গ্যাসের সমস্যা হয় না, আর রুটিগুলি না সারাদিন নরম থাকবে। সকালে যদি কয়েকটা রুটি বেশি করে বানিয়ে রেখে দিই, তাহলে কিন্তু যখনই খাওয়ার ইচ্ছা হয় গরম করে বাটার দিয়ে বা তেল দিয়ে গরম করেও হলেও খাওয়া যায়, বা এমনি তো খালিও খাওয়া যায় গরম করে। তো বৌদি আমাকে শিখিয়ে দিল কিভাবে মানে রুটিটা বানিয়ে রাখতাম। তো এখন আমি এভাবে রুটি করে বানিয়ে রাখি। কোনো দিকে বেড়াতে গেলে কিন্তু একদিকে ভালো হয়, কারণ নতুন নতুন জিনিস শেখা যায়। সবাই তো সব কিছু পারে না, আমি যে সব কিছু পারবো তাও কোনো কথা নাই, বা আমার থেকে বড়রা যারা আছে তারাও যে সব কিছু জানবে তাও কোনো কথা থাকে না। মানে আমরা কিন্তু অনেক কিছু এখনও শেখার বাকি আছে। দেখবে কোনো দিকে গেলে নতুন একটা কিছু শিখতে পারি, যেমন বৌদির এখানে গিয়েছি, তো এখন রুটি বানানোটা শিখে এসেছি। আর জানো তো এটা শিখনে কিন্তু আমার অনেকটা ভালো হয়েছে। আজকে দেখো অনেকগুলো আমি রুটি করে নিয়েছি, এরপরে রেখে দিলাম। তো সকালবেলা খাই খেয়েছি চায়ের সাথে, এরপরে বিকেলবেলা ছেলেটাকেও টিফিন দিয়েছি, স্যার এসেছে, স্যারকেও আমি রুটি আর ডিম দিয়ে ভেজে দিয়ে দিয়েছি। তো দেখো বেশি একটা সময় লাগেনি, কিন্তু বৌদি শিখিয়ে দিয়েছে বলে ভালোই হয়েছে।
এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে। এরপরে মার গেলে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় চুলাতে বসাবো, যাতে নিচে কোনো মার থাকলে এটা শুকিয়ে যায়। এখন এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, রুটিগুলো কিন্তু সবগুলি রুটি ফুলছে, এত ফুলকো ফুলকো রুটি হয়েছে, দেখতে যেমন ভালো হয়েছে। হ্যাঁ ঠিক আছে, গোল হয়নি, গোল করে আমি বেলতে পারি না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আমি না রুটিটা বেললে কেন জানি না গোল হতে চায় না, একটু তেরা বেঁকে হয়ে যায়। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। এমনিতে খেতে তো ভালো হয়েছে, দেখতে হয়তো সুন্দর হয়নি, আচ্ছা যাই হোক, খেতে ভালো হলেই চলবে। তো এখানে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে এখন ডালটা গরমে বসিয়ে দিয়েছি। গতকালকে আমি পাঁচ মিশালি ডাল রান্না করেছিলাম, তো ছিল, ছেলেটা খেয়ে যাবে স্কুলে। আর এখানে দেখো কিছু গাছের পুঁইগোটা পেরে নিয়েছিলাম, শুটকি দিয়ে আজকে রান্নাটা করব। সরি, শুটকি বললে হয়তো অনেকে চিনবে না, তো শুকনা মাছ দিয়ে রান্না করব গোটাগুলা। আর আমাদের এখানে শুটকি বলে, তাই অনেক সময় মুখ থেকে বের হয়ে যায়, ওই যে যেটা অভ্যাস এটা তো বের হবে মুখ থেকে, সব সময় যে শুটকি বলি শুটকি এসে পড়ে মুখে। তো এখানে দেখো ছেলেও রেডি হয়ে গেছে স্কুলের জন্য, আর ওকে জলের বোতলটা দিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। এরপর আমি চা টিফিনটাও করে নিলাম। টিফিনটা সেরে এখন চলে আসলাম বড় ঘরের কাজে। তো এখন বড় ঘরটাকে গুছিয়ে নেব। আর মেয়েটা না এখন একদম ঘুমাতে চায় না, কেন জানি না। আগে কিন্তু টিফিন খেয়ে সকালবেলা এরপর একটু ঘুমিয়ে পড়তো, তখন আমি সব কাজ গুছিয়ে নিতে পারতাম। আর এখন না একদমই ও ঘুমাতে চায় না। আর আমি কাজ করতে না অনেকটা অসুবিধা হয়ে যায় ওকে নিয়ে নিয়ে কাজ করতে, কারণ ও জিনিস উল্টাপাল্টা করে ফেলে দেয়। আর বিশেষ করে রান্নাঘরটার মধ্যে ওখানে গিয়ে ফিল্টার ছেড়ে দেবে, বাসনগুলিকে উলট পালট করে নেবে। তো ওকে নিয়ে কাজ করতে করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। যে কাজটা আমি পাঁচ মিনিটে করে নিতে পারি, এ কাজটা আমার বিশ মিনিট লেগে যায় ওকে নিয়ে করতে করতে। কি করব বলো, এখন তো ও এত ছোট, ওকে কিছু বললেও বুঝবে না। একটু যদি বুঝতে পারতো, কথা বলতে পারতো, তাহলে কিন্তু আমি একটা কথা বুঝিয়ে বলে মানে বসে রাখতে পারতাম। কিন্তু ও তো এখন একদমই ছোট, আর কিছুই বুঝতে পারে না, তাই আর কিছু করার থাকে না। ওকে নিয়ে সারাদিন একটু দেরি হলেও টুকটুক করে সংসারের সবগুলি কাজ করি। এখানে দেখো কিছু কাপড়ও আজকে ধুয়ে দেব, মানে ছেলেটার জিন্সের স্যুটটা, এরপরে বেড কাভারগুলো সব কিছু আজকে ধুয়ে দেবো। এতদিন তো পুজো পুজো গিয়েছে, এরপর অতিথিরাও এসেছে, আর বাচ্চারা তো জানো বিছানার মধ্যে খেলে, তো সবাই একসাথে বসে আড্ডা মেরেছে, খেলাধুলা হয়েছে। তো আজকে ভাবলাম বেড কাভারগুলো সবগুলো চেঞ্জ করে ধুয়ে দেব। দেখো বন্ধুরা কতগুলো কাপড় ভিজিয়েছি, মানে আমি আজকে কিন্তু কাপড়গুলি ধুতে ধুতে আমার কোমর অনেকটা ব্যথা হয়ে গেছে, এত কাপড় ভিজিয়েছি। তবু একদিকে ভালো হয়েছে সাপ্লাইটা ছিল, যদি সাপ্লাইটা না থাকতো তাহলে কিন্তু আমার আরও কষ্ট হতো, মানে অনেকটা সময়ও লাগতো, কিন্তু সাপ্লাই ছিল বলে খুব তাড়াতাড়ি কাপড়গুলি ধুয়ে নিয়েছি। এদিকে আমি কাজ করছি আর মনটা ভীষণ খারাপ লাগছে, কেন জানি না, কারণ এতদিন খুব আনন্দে ফুর্তিতে দিনগুলি কাটিয়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, নেচেছি, আর আজকে একা একা হয়ে গেছে, মনটা একদম ভালো লাগছে না। বাবাইয়ের পাপাও চলে গেছে।
ও থাকলে তো তবু একটু ভালো লাগে, তো ও চলে গেছে, ছেলেটাও স্কুলে চলে গেছে, শুধু আমি আর মেয়েটা। তো একদম খালি খালি লাগছে, একদমই ভালো লাগছে না। মানে এতদিন যে আনন্দ করেছি সব কিছু কথাই মনে পড়ছে, আর এদিকে কাজ করছি। যতই মন খারাপ থাকুক না কেন সংসারের কাজগুলি তো করতে হবে, কারণ আমি যদি সংসারের কাজগুলি না করি কাজগুলিও পড়ে থাকবে আর দেখতেও একদমই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি একথা কেন বললাম যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর সংসার সবাই পছন্দ করে, তবে এর পেছনে যে খাটনি কতটা সেটা কিন্তু কেউই দেখতে পায় না। হ্যাঁ গো বন্ধুরা, এটা কিন্তু একদম সত্যি। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি কিন্তু সবাই দেখবে পছন্দ করে, এসে বলবে আরে বউটার কাজ তো খুব সুন্দর, বাড়িটা খুব সুন্দর করে গুছ পরিষ্কার করে রেখেছে, কিন্তু এর পিছনে কিন্তু খাটনি অনেকটা থাকে। আর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কথাই থাকে না, খাটনিটা ডাবল হয়ে যায়। মানে যে খাটনিটা আমরা পাঁচ মিনিট ধরে করব এটা কিন্তু দশ মিনিট থেকে পনেরো মিনিট হয়ে যায়। তো যারা ছোট বাচ্চা আছে বাড়িতে তারা অবশ্যই বুঝবে। যেমন দেখো, এতদিন কিন্তু আমরা পূজা পূজা করে দিনটা কাটিয়ে দিয়েছি, মানে এবারে এবারে দৌড়াদৌড়ি করেছি, আর কাপড় চোপড় কিন্তু একদমই ধোয়া হয়নি। এ যে রং খেলেছে, কতগুলো কাপড় জমেছে জানো তো। সুতি কাপড়গুলো কিন্তু এখনও ধুইনি, শুধু বিছনাগুলি ধুচ্ছি। আর বিছানাতে রং টং পড়েছে একমাত্র বাচ্চাদের কারণে, ওরা খেলেছে। এখন সবাই যার যার বাড়িতে চলে গেছে, আর বাবাইয়ের পাপাও ডিউটিতে চলে গেছে, কিন্তু আমার অনেকগুলো কাজ জমে গেছে। মেয়েটাকে সাথে নিয়ে এতগুলো কাপড় ধুয়েছি, এরপর এখন রোদে মেলে দিতে এসেছি। দেখো মেয়েটা কি করছে, সবগুলি কাপড় বের করে না নিচে ফেলে দিচ্ছে। এরপর আবার ওকে এনে মানে আমি ওর কাছে এসে এসে ওকে আবার টেনে নিয়ে যাচ্ছি, আবার ফেলে দে। তো আর কি করব বলো, যাক খেতে ফেলেছে তো সেজন্য আর ময়লা লাগেনি, নিচ থেকে আমি উপরে দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, শীতের দিনে না আমাদের এই ক্ষেতের মধ্যে কাপড় শুকাতে লাগে, বাড়িতে একদমই রৌদ্র লাগে না, মানে ছোট একটা কাপড় ধুলেও আমাদের খেতেই আনতে লাগে, আর বাড়িতে যদি দিই একদমই শুকাতে চায় না। ঘরে বাইরে সংসারের কাজগুলি করতে করতে সারাটা দিন যে কিভাবে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। জানো তো স্নান করতে না অনেক সময় তিনটা বেজে যায়, এত লেট হয়ে যায়, কি করব সারাদিন কাজ করতে করতে। আর মেয়েটাকে নিয়ে কাজ করতে না ভীষণ দেরি হয়ে যায়। ও এখন একদমই ঘুমাতে চায় না, তাই আমার কাজের একটু দেরি হয়। তো যাই হোক, এরপরও টুকটুক করে সংসারটার কাজগুলি করি, কারণ না করলে নিজের কাছে ভালো লাগে না। ঘর যদি একটু এলোমেলো হয়ে থাকে আমার নিজের কাছে কেন জানি না পছন্দ হয় না, তাই আমি সবসময় ঘরটাকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। আর বন্ধুরা, তোমাদের সাথে তো আমি শুধু একটা রুম শেয়ার করি গুছিয়ে রাখি বলে, কিন্তু আরও দুইটা রুমও কিন্তু থাকে। অনেক সময় কি হয় রাত্রেবেলাও কিন্তু আমি ওই দুই রুম মুছি, কি করব দিনের বেলা মানে করে উঠতে পারি না। কাপড়গুলি ধুয়ে দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি পুঁইয়ের গোটা দিয়ে শুকনা মাছ দিয়ে আর লাই পাতা ভর্তা বানিয়েছি। আর মেয়েটার জন্য একটু খিচুড়ি রান্না করেছি, হলুদটা দিইনি তাই সাদা সাদা হয়ে রয়েছে কুকারের মধ্যে। আর ছেলেটার জন্য একটু কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করছি, মাখা মাখা করে করব।
এখন কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে। তো মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি ঘরটাকে একদম কোনাকানি মেরে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা তো ঝাড় দিয়েছি, তো ভালো করে ঝাড় দিইনি, উপরে উপরে ঝাড়ু দিয়েছি বাসি ঘরটা। তো এখন দুপুরবেলা একদম ভালো করে কোনাকানি মেরে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আজকে আর ঘরটা মুছবো না, শুধু ভালো করে ঝাড়ে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আবার স্নানটা সেরে দুপুরবেলা এখানে যেতে হবে বা কোনখানে যাব অবশ্যই তোমাদের সাথে দেখাবো। আর রান্নাঘরের কাজও কিন্তু সবটাই রয়ে গেছে, শুধু রান্না করেছি, এখনও গুছানো বাকি রয়েছে। আর দেখবে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, কিন্তু গুছানো গাছানোটা অনেকটা সময় লেগে যায়, অনেকটা খাটনি হয়। তাই বন্ধুরা তোমাদেরকে বললাম আর কি যে পরিষ্কার পরিচ্ছন্ন সংসার কিন্তু দেখতে সবাই পছন্দ করে, কিন্তু এর পেছনে যে খাটনি কতটা সেটা কিন্তু কেউই দেখতেই পায় না বা কেউ বুঝতে পায় না। আবার বুঝতে পারবে যারা আমাদের মতন হাউসওয়াইফ, যারা ঘরের সংসারের কাজকর্ম করে তারা অবশ্যই বুঝতে পারবে। কিন্তু দেখবে যারা বাইরে থেকে এসে, বিশেষ করে পুরুষ মানুষরা কিন্তু কোনোদিনও এই জিনিসটা বুঝতে পারবে না যে একটা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা সংসারটাকে গুছিয়ে রাখা যে কতটা পরিশ্রম হয় সেটা ওরা কোনোদিনও বুঝতে পারবে না। আচ্ছা যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম আজকে তোমাদের সাথে। আর তোমাদের সাথে না সব কিছু আমার মনের কথাগুলি বলে ফেলি। এমনিতে তো সারাদিন চুপচাপ হয়ে কাজগুলি করে যায়, কারণ মেয়েটার সাথে আর কি কথা বলবো, ওকে ডাক দোয়াই দিয়ে রাখি, আর ও এখন ঘুমিয়েছে, তো চুপচাপ হয়ে কাজ করছি। আর তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। দেখলে তো বন্ধুরা রান্নাঘরের অবস্থা কি করে রেখেছে। তো এখন একটা একটা করে কামগুলি গুছিয়ে নেব। রান্নাঘরের এই কাজগুলো কিন্তু এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখলেও আমাকে কিন্তু কেউই কিছু বলবে না, যখনই ইচ্ছে হবে আমি করতে পারবো। কিন্তু ওই যে আমার নিজের কাছে ভালো লাগে না আগোছালো থাকলে, তো স্নানের আগে সব কিছু গুছিয়ে রাখতে মানে ভালোবাসি, স্নান করে যাতে কিছু কাম করতে না হয়। আর স্নান করে আজকে যাবো আরেকখানে, তাই এদিকে সব কিছু আগেই গুছিয়ে রাখছি। তখন যে রান্না করেছিলাম কাঁচকলার তরকারিটা, এটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখন এখানে আমি গ্যাসের চুলা টুলাগুলা ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু অনেক ঠান্ডা পড়েছে, আর আমাদের বাড়িতে একটু বেশি ঠান্ডাটা লাগে, কারণ আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, তাই আমাদের বাড়িতে বেশি ঠান্ডা লাগে। মানে সোয়েটার খোলাই জানা এত ঠান্ডা লাগে, কিন্তু এরপরও সোয়েটার খুলে রাখি, কারণ আয়টা বাসনের কাজ করি, অনেক সময় আয়টা টাইটা লেগে যেতে পারে, তাই খুলে রাখি আমি কাজগুলি করছি। আর এত ঠান্ডা লাগছে কি বলবো। এদিকে গরম জলটাও বসিয়ে দিয়েছি স্নানের জন্য, আর রান্নাঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু কাঁচকলা কেটেছি, দাওটা একদম ভরে গেছে, তো দাওটাকেও একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা বলতে পারবে কি আমি যে এখন কড়াইটা মর দিচ্ছি, কি দিয়ে কড়াইটা মর দিচ্ছি? তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এই জিনিসটা দিয়ে কড়াই মর দিলে কিন্তু একদম চকচকে সাদা হয়ে যায়, আর পরিশ্রম একদমই হয় না। আমি আগে এটা জানতাম না, এরপর আমাকে একজনে শিখিয়ে দিল এই জিনিসটা দিয়ে মর দিতে, তাই এখন থেকে আমি সবসময় কড়াইটা এভাবে মর দিই, আর একদম চকচকে সাদা হয়ে যায়।
তোমরা যদি জানো আমি কি দিয়ে মঠ দিয়েছি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। স্নানটা সেরে এখন পুজো দিয়ে দিচ্ছি, এরপরে রেডি হয়ে বেরিয়ে যাব। আর আজকে কোথায় যাব এটাও বলি, মেয়েটাকে নিয়ে একটু বাবার আশ্রমে যাব। মেয়েটার শরীরে একটু একটু করে গোটা ফুটেছে, বুঝলাম না কেন, পায়ে হাতে অনেকগুলোই গোটা ফুটেছে। তো সবাই বলছে বাবার আশ্রমে নিয়ে বাবাকে দেখিয়ে আনতে, তো মেয়েকে ছেলেকে নিয়ে বাবার আশ্রমে চলে গেলাম। তো বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় কিন্তু আমি একটু একটু করে এগোতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই।